হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকের কালেকশনগুলো দুর্দান্ত হবে। অল ওভার সিকোয়েন্সের ভিতরে খুব সুন্দর চিকেন কারির উপরে খুব সুন্দর টু পিস কালেকশন দেখাই দিব। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন এনআর ফ্যাশনে। যারা এই এই প্রোডাক্টগুলো পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন তারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। তো আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, শনিবার বন্ধ, আদার সব দিন খোলা। খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। তো আজকে দেখাবো পাঁচশো পাঁচশো বিশ টাকা থেকে কালেকশন শুরু। আজকে দেখাবো খুব সুন্দর পাঁচশো বিশ টাকা থেকে শুরু, আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত শেষ। তো আজকে শেষ থেকেই শুরু করি। আগে ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে। প্রতিটা ড্রেসের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা অল বডিটা, একেবারে অল বডিটা সিকোয়েন্স করা। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর গলা এবং সুতির ভিতরে পাচ্ছেন প্রোডাক্টটা, অবশ্যই সুতির ভিতরে। তার সাথে একটা সালোয়ার থাকবে, সালোয়ারের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। একটা সালোয়ার একটু খুলে দেখাই দাও, হ্যাঁ খুব সুন্দরভাবে। তো আমি একটা সালোয়ার খুলে দেখাচ্ছি আর বাকিগুলো আমরা সামনে দিয়ে দিব। এই সুন্দর সুন্দর টু পিস কালেকশন, কালেকশনটা দেখেন খুব সুন্দর কলি দেওয়া থাকবে, ফ্রি সাইজের থাকবে, প্যানেলেও কাজ করা থাকবে। এই ধরনের টু পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমি এখন আপনাদের টু পিসগুলো দেখাই দিচ্ছি। খুব সুন্দর টু পিসগুলো, সিকোয়েন্সের অল ওভার কাজ করা থাকবে, খুব সুন্দর। আর এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো, হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা আমরা দিচ্ছি আপনাদের। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম চটা কাজ করা থাকবে, খুব সুন্দর সালোয়ার থাকবে, গলার কাজটাও খুব সুন্দর থাকবে, হাতেও কিন্তু প্রতিটার কাজ থাকবে, যে হাতার প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। ওকে, আর এগুলার কালার দিয়েছি সাতটা, এগুলার কালার সাতটার দুর্দান্ত সাতটা কালার দিয়েছি। প্রতিটারই কিন্তু ছয়টা সাতটা করে কালার আছে, চাইলে ছয়টা সাতটা কালার নিতে পারেন, চাইলে আপনারা কম করেও নিতে পারেন। তো এই সুন্দর কালেকশনটার হোলসেল প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আমরা শুরুতে একটু দামিটা দেখালাম, তারপর আস্তে আস্তে কম দামিটা দেখালাম দেখাবো, কারণ আপনারাই এইখান থেকে বুঝতে পারবেন দামি প্রোডাক্ট আর কম দামি প্রোডাক্টের মধ্যে ব্যবধানটা। কম দামি প্রোডাক্ট যে খারাপ তা না, এখানে হচ্ছে কম দামি প্রোডাক্টও আমরা ভালো কোয়ালিটি দিচ্ছি। কাজের কাজের যেই ডিস্টেন্সটা থাকবে, দেখেন একটা কাপড়ে অল ওভার সিকোয়েন্সের কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ করা হয়েছে। আর কালারগুলো কিন্তু দুর্দান্ত পড়েছে, হ্যাঁ কালারগুলো খুব সুন্দর দুর্দান্ত পড়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর কালার কম্বিনেশনে থাকছে প্রোডাক্টগুলি, খুবই সুন্দর। একদম জুম করে আমি দেখাচ্ছি কত সুন্দর। হোলসেল প্রাইস পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। এরপরে যে কালেকশনটা, আমি পরের কালেকশনগুলো দিব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে চিকেন কাপড় উপর, আগে যেটা দেখাইছিলাম ওইটা ছিল সুতির উপরে, কারণ ওইটা অল ওভার সিকোয়েন্স করা ছিল। আর এটা চিকেনের উপর, নিচেও খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, উপরেও কিন্তু গলার মধ্যে খুব সিকোয়েন্সের খুব সুন্দরভাবে কাজ করা। অল ওভার কিন্তু আপনার দেখেন হাতাটাও খুব সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, খুবই সুন্দর ডিজাইনটা।
এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, খুবই ফেমাস। হাইনেকের উপর গলা থাকবে, গলার কাজটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর, অসাম একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এগুলা কিন্তু এইবার ঈদে এবং ঈদ ছাড়া সব সময়, যেহেতু সুতির মধ্যে এগুলা এগুলা কিন্তু সবচেয়েতে মানে জনপ্রিয়, এগুলা চলছে এবং পাবেন আমাদের কাছে। যেমন দুইশো পঞ্চাশ টাকার ড্রেস কালেকশন আছে, দুশো পঞ্চাশ টাকা থেকে ধরে সাতশো আটশো পঞ্চাশ পর্যন্ত one piece, two piece, western dress, tops collection, সব ধরনের কালেকশন পাবেন। কোয়ালিটি অনুযায়ী শোরুম কোয়ালিটি আছে, হ্যাঁ সব ধরনের কোয়ালিটি আছে, আপনারা আসবেন। কিন্তু আমরা দুশো পঞ্চাশেরও যে কালেকশন দিচ্ছি, অ্যাভেলেবেল কালেকশন তিনশো পঞ্চাশের ভিতরে দিচ্ছি, ওগুলোতেও কিন্তু হাজার হাজার প্রোডাক্ট বেরোচ্ছে আপনাদের দোয়ায়। সম্পূর্ণ কোয়ালিটিফুল, যারা নিচ্ছে তারা আবার চাচ্ছে, কারণ কম দামের ভিতরে যতটুকু কম দামের ভিতর কোয়ালিটি দেয়া যায় চেষ্টা করি ওই কম দামের ভিতর ওই কোয়ালিটিটা রাখার জন্য। বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সব কিছুতে যেন কমে পাই, কমে পাইলেই তো আমরা কমে দিতে পারবো। ম্যাটেরিয়াল, এমব্রয়ডারি, সিকোয়েন্স করা সব কিছু যদি আমরা একটু কমে কমে করাতে পারি তাহলে তো আমরা আপনাদের কমে দিতে পারবো। এটার হোলসেল প্রাইসটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার উপরে আরও একটা খুব সুন্দর, ঠিক আছে, সরি আগে যে প্রোডাক্টটা করেছিলাম বলছিলাম এটার হোলসেল প্রাইসটা ছিল ছয়শো আশি টাকা, এখন যেটা দেখাচ্ছি এটারও হোলসেল প্রাইস ছয়শো আশি টাকা। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স করা, আবার হচ্ছে গলায় দেখেন কত সুন্দর সিকোয়েন্স করা কাজ করা। সালোয়ারটাতেও কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা। সালোয়ারটা একটু সরাই দাও, আমি একটু ফুল জামাগুলো দেখাবো, এরপরে আমি সালোয়ার দেখাবো না। সালোয়ার আমি দেখাই দিচ্ছি, এই যে এখানে সবগুলো সালোয়ার আছে, প্যানেলে কাজ করা থাকবে। এগুলা হচ্ছে সবচেয়ে রানিং প্রোডাক্ট। মাঝখানে আমি একটা রিভিউ দিয়েছিলাম, সেই রিভিউটা পেয়ে অনেকেই আসছিল কিন্তু দিতে পারলাম না, তাদের ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। এই যে সেটের যেই চিকেন কারি প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আবারও চলে এসেছে। যারা এই সুন্দর সুন্দর সেটের চিকেন কারিগুলো নিতে চাচ্ছেন ছয়শো আশি টাকা করে, তারা মোস্ট welcome, চলে আসবেন আমাদের এখানে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ছয়শো আশি টাকা করে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। তো আমি চাচ্ছিলাম যে আরেকটু দেখা যায়, আরেকটু নন কোয়ালিটিতেও প্রোডাক্টগুলো করা যায় আরেকটু কমের ভিতরে। সেই ক্ষেত্রে দেখা যায় একটা কোয়ালিটি সম্পূর্ণ যে ড্রেসগুলো থাকে সেই ড্রেসগুলো ওইভাবে দেওয়া যায় না। এখন আমি কমের ভিতরে বলছিলাম কিছু ড্রেস দেখাবো, কমের ভিতরে ড্রেস দেখাই দিব, খুবই সুন্দর। তো কমের ড্রেসগুলো হচ্ছে এই যে দেখেন, খুব সুন্দর ওয়ান পিস কামিজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্যানেলেও খুব সুন্দর চটা করে সিকোয়েন্সের কাজ থাকবে, এমব্রয়ডারি থাকবে। আর এগুলো হচ্ছে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার। ওকে, এগুলো হচ্ছে সালোয়ার, খুবই সুন্দর।
কাজ করা, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো বিশ টাকা করে, পাঁচশো বিশ টাকা করে। প্রথমে মানুষ কম দামেরটা দেখায়, আমি একটু অন্য ভিন্ন টাইপের দেখাইলাম। এগুলো পেয়ে যাবেন পাঁচশো বিশ টাকা করে। তো আমি এক নজর একটু দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে স্যামসাং কটনের ভিতরে, ওলনা সালোয়ার কিন্তু ফুল কাজ করা থাকবে।
ওড়না নাই, সালোয়ার।
তারপর আমি সরি সালোয়ার আর হচ্ছে জামা ফুল কাজ করা থাকবে। আমাদের কিন্তু রিজনেবল প্রাইসে থ্রি পিসও চলে এসেছে। যারা ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে থ্রি পিস কালেকশন নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর এই এই গরমে লোনের উপর কিছু রেডিমেড থ্রি পিস আমরা নামাইছি, যেগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, পেয়ে আপনারা সেল করতে পারবেন কমফোর্টেবলভাবে।
সালোয়ারটা ভালো ভালো।
আর এই যে এখন যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে সুতির উপরে এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর। এগুলার কিন্তু সালোয়ার ওড়না আছে, সালোয়ার ওড়নাগুলো দিয়ে দাও। এই যে এটা হচ্ছে সালোয়ার, সবগুলোর সাথে সালোয়ার থাকবে। তো আমি এখন শুধু জামাগুলো দেখাই দিচ্ছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
পাঁচশো তিরিশ টাকা।
সবগুলোর সাথে এই যে এখানে সালোয়ার আছে, এগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা করে। পাঁচশো বিশ টাকা করে এই সুন্দর সুন্দর টু পিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সুতির উপরে। ওকে, তো যার যেইভাবে ভাল লাগে, যারা সবগুলো আইটেম নিতে চাচ্ছেন, অনেকে দুই বান্ডেল তিন বান্ডেল করে প্রতি আইটেম থেকে নেয়, অনেকে এক বান্ডেল নেয়, আবার অনেকে অনেকে রিকোয়েস্ট করে আপু সবগুলো প্রোডাক্ট পছন্দ হয়েছে, প্রতি আইটেম থেকে যদি প্রতি কালারের তিন পিস করে আমাকে দিতেন আমার খুব ভালো হতো। তো সমস্যা নেই, প্রতি বান্ডেল থেকে চাইলে আপনারা প্রতি আইটেম থেকে তিন পিস করেও একসাথে যা মন চায়, বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, একশো, দুইশো, তিনশো, যার যতটুকু মন চায়। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আছে। আপনি যদি মনে করেন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে সেল করবেন, বিজনেস করবেন, তাও করতে পারেন। যদি মনে করেন যে না পাঁচ লাখ টাকার প্রোডাক্ট নিয়ে সেল করব, তাও নিতে পারেন। সেই ক্ষেত্রে কোনো প্রোডাক্টই ডাবল নিতে হবে না। আপনি যদি দশ লাখ টাকার বাজেট নিয়ে ওইখানে আসেন, তাও কিন্তু আপনার এখানে কোনো প্রোডাক্টই মানে মানে এটা সালোয়ারটা দিয়ে দিও। এখন আর একটু দামি প্রোডাক্টে আমি চলে এসেছি। এতক্ষণ আমি পাঁচশো পাঁচশো বিশ টাকার প্রোডাক্ট দেখাইছিলাম, এখন আবার ছয়শো পঞ্চাশের প্রোডাক্টে চলে আসছি।
বিশ।
এটা আমি ছয়শো তিরিশ টাকায় আপনাদের দিব। দেখেন এটার ম্যাটেরিয়াল এবং এটার এম্ব্রয়ডারি এবং হাতের এম্ব্রয়ডারিটা একটু অন্যরকম, হাতে পেলেই কোয়ালিটিটা বুঝতে পারবেন। তো এখানে আবার দেখা যায় কালারের কিছু চিকেন কারি আছে, যেগুলো স্যাম্পল আপনাদের দিচ্ছে। এক কালার চিকেন কারিটা খুবই ভাইরাল করা। হ্যাঁ, এটা কিন্তু কম দামি ম্যাটেরিয়ালে অনেকে দেখা যাচ্ছে আর একটু কমেও সেল করছে, কিন্তু আমাদের কিন্তু সম্পূর্ণ কোয়ালিটিফুল। ভিতরে একটা ইনার দেওয়া থাকবে খুব সুন্দর সফটেড, আর জামাটা কিন্তু থাকবে খুব সুন্দর এক কালারের উপর চিকেন করা। আর এটার প্রাইস পাচ্ছেন ছয়শো তিরিশ টাকা হোলসেল প্রাইস। এটার অনেক কালার আছে। আজকে এই পর্যন্তই, নেক্সট আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, সে ভিডিওগুলো দিয়ে দিব। অবশ্যই আপনারা চ্যানেলটা ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলটা ভিজিট করবেন, আমাদের কি কি প্রোডাক্ট আছে, আর চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন এই আমাদের ছোট্ট শপটা। এইখানে শুধু যা আছে সবই ডেমো, সবই ডেমো। ভিতরে পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আছে। আপনাদের যার যেই রকম মনে হয় যেই ধরনের প্রোডাক্ট নেবেন, আপনারা সেই ধরনের প্রোডাক্ট নিয়ে এখান থেকে সেল করতে পারবেন। তো চলে আসবেন আমাদের এইখানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।